তরে আমার কোনোদিন লাগবো না, আর লাগলেও তরে আমি ডাকুম না। আমগো মণ্ডল গোষ্ঠীর বহুত লোক আছে, তখন সরকার গোষ্ঠীর কাউরে আমার দরকার নাই।
তাইলে ভাই এক কাম করেন, কালকে একটা মাইক ভাড়া করে এলান করে দেন পুরো এলাকায় যে আমার জানা যায় সরকার গোষ্ঠীর কেউ যেন না আসে। সাত্তার ভাই, সাত্তার ভাই, ওই সাত্তার ভাই বাড়ি বাড়িতে দিই তালা কই গেল এত রাইতে? মসজিদে গেছে মনে হয়।
কি রে বাকা, তুই এত রাইতে
হ্যাঁ, আপনার এখানে থাকতে এলাম।
আমার এখানে থাকতে এসেছিস মানে?
বলছি যে মফিজ চাচার বাড়িতে অনেকগুলি মেহমান আসছে ঢাকা থেকে, সবাই থাকতে দেওয়া জায়গা পাইতেছে না। পরে আমার এগুলো যে তোর ঘরটা ছেড়ে দে, আমার মেহমান থাকবো, আমি ছেড়ে দিয়ে আমি ভাবলাম যে ভাবি যেহেতু বাড়িতে নাই, আপনি এনে থাকি। এত রাতে কই গেছিলেন?
রুহিগো বাড়িতে গেছিলাম।
আনতে না থাকতে?
কোনোটাই না, মুক্তামণি ডাকছিল তাই দেখা করতে গেছিলাম।
মোটেই না, ভাবি যেমন মানুষ সে আপনারা জীবনও নিজে নিজে রাখবো না, আপনি নিজেই হেনে গেছিলেন।
হ গেছিলাম। তোর কোনো সমস্যা?
কোনো সমস্যা নাই, থাকলাম চুপ, থাকার ব্যবস্থা করেন।
তাহলে চুপ থাক, আমি একা থাকুম।
ওকে মন্টুর ঘরে চাবিটা দেন খুলে হলাই।
ওই ঘরে চাবি আমার কাছে নাই, ফোয়ারা নিয়ে গেছে।
খুদাই একটা পুরা মিছা কথা গেলেন তাই না?
মিথ্যা কথা কইলাম মানে? যা আমার ঘরে ঢুক, খুঁজা দেখ চাবি পাস কিনা।
লাগবো না, লাগবো না, লাগবো না, আমি অন্য জায়গায় যাইতেছি থাকতে। যাওয়ার আগে একটা কথা কয়ে যাই ভাই, বিপদ কিন্তু সবারই আসতে পারে, আপনারও আসতে পারে। আর তখন যদি দেখেন যে আপনার পাশে কেউ নাই, দেখবেন কতটা অসহায় লাগে নিজের।
আমি এক শর্তে তোরে থাকতে দিতে পারি, যদি সালিশে তুই আমার পক্ষে কথা কস।
এটা আপনি কেমনে ভাবলেন? উগান্ডা আমার ছোটবেলার বন্ধু, ছোটবেলার বন্ধুর পক্ষে না থেকে সালিশ আমি আপনার পক্ষে থাকুন?
আচ্ছা যা তো।
আচ্ছা ঠিক আছে যাইতাছি, কিন্তু আমারে কিন্তু আপনার লাগবো, খুব শিগগিরই লাগবো, এই জবান দিয়ে কয়ে গেলাম।
তরে আমার কোনোদিন লাগবো না, আর লাগলেও তরে আমি ডাকুম না। আমগো মণ্ডল গোষ্ঠীর বহুত লোক আছে, তখন সরকার গোষ্ঠীর কাউরে আমার দরকার নাই।
তাইলে ভাই এক কাম করেন, কালকে একটা মাইক ভাড়া করে এলান করে দেন পুরো এলাকায় যে আমার জানা যায় সরকার গোষ্ঠীর কেউ যেন না আসে। মরবেন না? মরবেন তো, অমরত্ব নিয়ে তো আর দুনিয়ায় আসেন নাই আপনি।
বাকা, তুই কিন্তু খুব অমানবিক কথা কইতাছস।
হ কইতাছি, আমি বুঝা শুনাই অমানবিক কথা কইতাছি, কারণ আমি একজন অমানুষের লগে কথা কইতাছি।
কি কইলি তুই?
হ, অমানুষের লগে মানবিক কথা বলা অর্থহীন।
খারা, তোর আমি সাইজ করতেছি।
বাইক ওই ওদিকে ক্যান্সেল করেন না, ঘুমের টাইমে সেম খেলা।
না ফাজিল কোথাকার, এত রাতে আইছে আমার বিরক্ত করার লেগা।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।